ও বরবাদ ভাই, বরবাদ ভাই, ও বরবাদ ভাই কোনে গেল? এনেই তো থাকার কথা, কোনে গেল?
ওই জিল্লু, কি হয়েছে? আমি এনে
এই বরবাদ ভাই, নিতুর কিন্তু বিয়ে হয়ে যাইতেছে।
দাঁড়া আইতাছি। কি নিতুর বিয়া হয়েছে? খাড়াইতাছি।
বরবাদ ভাই, তোমার স্টাইল তো হয় নাই।
আরে দাঁড়া দাঁড়া, সানগ্লাসটা লাগাই লই। তুই গান ধর, গান ধর।
পুরা দুনিয়া জ্বালিয়ে দিব, করব ছারখার নিতুকে না পেলে।
বরবাদ বরবাদ।
এই তাড়াতাড়ি চল, বরবাদ জানার আগে আমি ঋতুরে হাঙ্গা করুম।
আরে বস, আপনি বরবাদের ভয় পাচ্ছেন কে? বরবাদ জানলে কি হবে, ওরা তো খাইয়ে দেবো।
আহ, হ্যাঁ দিবি মানে?
আরে বস, আপনি যা ভাবতেছেন তা না, খাইয়ে দেবো মানে আর কি, ওরে মেরে ফেলবো।
তারপর দেখবো, চল।
ওই চল, ওই নিতুরে যাই বিয়া করবো, আর জীবনটা আমি বরবাদ করে দিমু। এই জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই একটু দেরি করো, মালটা বানাইতে একটু সময় লাগবে।
এই বেড়া, এলে কি বানাইছিস বেড়া? এই মাল আমি খাই আমি বেড়া, এলে আমার পেস্টিস থাকবো। চল বেড়া চল।
তুমি তো কইলা বানাইতে। আরে আয় চাঁদ মামা খামচি দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে।
এই তুই বলে নিতুরে বলে বিয়ে করতে চাইছিস?
হ্যাঁ, ঋতু শুধু মুড, আমি ঋতুরে মুইরে বিয়ে করুম, তুই পারলে ঠেকা।
ওই ওই কি কইলে রে? এই জিল্লু, মাল দে।
ধুর যা ছাতা পড়া, এতক্ষণ মাল বানায় রেডি করলাম তখন খাইলো না। মাল কি এত হস্তা রে বেটা?
এই তোর এত বড় সাহস, তোর এত বড় কলজা, তুই নিতুরে বিয়ে করস? নিতু শুধু আমার, নিতু শুধু বরবাদের,
এই ঋতুরে আমি বিয়ে করুম। ওই একশোটা প্রেম করলে কি ওরে আমি কত কিছু খাইছি, ওই আমারে খাওয়াইছে, ওই শুধু আমার। তুই পারলে তুই ঠেকাইস, আমি ওরে বিয়ে করুম।
নিতু খালি বরবাদ।
এই বরবাদ, তুই কিন্তু বেশি কথা করছিস, তোর কিন্তু একবারে খাইয়ে দেবো।
উস্তাদ ওরা কিন্তু বেশি ফাল পারতাছে।
ওই তুই কি কর বেড়া?
এই এই তুই কি কর ঋতুরে শুধু?
এই কি কর? এই ওই বেড়া তুই সর, আমি একলাই যথেষ্ট।
এই বরবাদ, তুই কি গুলি করলি রে? পেটটা তো ব্যথা করে কে?
বরবাদ ভাই কি গুলি করলা? গুলি তো আমার কাছে।
এ বেড়া, এটা হলো টিকটকের গুলি, টিকটকের গুলি এটা বেড়া। চল আজকে আমি নিতুরে বিয়ে করুম।
বরবাদ ভাই এসব কি ভাঙাচোরা বাড়ির ভিতর প্রেম করেন? বড় লোক নিয়ে বাড়ি দেখে প্রেম টেম করেন।
হয় যা, তুই নিতুরে বাসাতে ডাক দিয়ে লয় যা।
বরবাদ ভাই কি সব বাড়ির ভিতর প্রেম করেন, নিতুকে তো খুঁজে পাইলাম না।
আচ্ছা দাঁড়া, আমি ডাক দিতেছি। নিতু, নিতু, ওই নিতু, ওই নিতু।
বরবাদ বরবাদ ভাই এনে থাকার দরকার না, ওর বাপ খেপে গেছে, ওরা মারবে না।